আটাত্তরতম কান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে বিশেষ স্বীকৃতি পেয়েছে বাংলাদেশের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র আলী। স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র বিভাগে স্পেশাল মেনশন পেয়েছে আদনান আল রাজীব পরিচালিত এই সিনেমাটি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আজ উৎসবের সমাপনী দিনে এই সম্মাননা ঘোষণা করা হয়। গত শুক্রবার কান চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয় আলী সিনেমাটি। সিনেমাটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন কিশোর আল আমিন। উপকূলীয় এক শহরের এক কিশোর, যার গানের প্রতি ভালোবাসা ও সংগ্রাম এই চলচ্চিত্রের মূল গল্প। যেখানে নারীদের গান গাইতে দেয়া হয় না, সেখানে সে গান গেয়ে প্রতিযোগিতায় অংশ নেয় এবং শহরে যাওয়ার স্বপ্ন দেখে। আল আমিনের অভিনয় সেই কিশোর চরিত্রে যেন প্রাণ এনে দিয়েছে। এই তরুণ প্রতিভার আত্মপ্রকাশে মুগ্ধ হয়েছে কানসহ বিশ্ববাসী। প্রিমিয়ারের আগে কানে পরিচালক আদনান আল রাজীবকে প্রশ্ন করা হয়, রাত পোহালেই আপনার সিনেমার প্রদর্শনী, কি অনুভূতি হচ্ছে? এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, গায়ে কাটা দিচ্ছে। তিনি জানান, দেশ বিদেশের চলচ্চিত্র নির্মাতা ও সমালোচকদের প্রতিক্রিয়া থেকে শিখে সামনে আরও ভালো কিছু করতে চান। আদনান আরও বলেন, আমি বরাবরই বিশ্বাস করি, যখন আপনি সত্যিকারের কিছু বলেন সবাই সেটা অনুভব করতে পারে। আমি নিজের গল্প নিয়ে এসেছি নিজের ভাষায়, ভয় নেই, কারণ আমি জানি এটা আমার সত্য। আঠারো বছরের নির্মাণ জীবনে নাটক, বিজ্ঞাপন ও চলচ্চিত্র নির্মাণে অভিজ্ঞ আদনান আল রাজীবের জন্য এটি ছিল সবচেয়ে আনন্দের সংবাদ। আলী সিনেমার শুটিং হয় গত বছরের ডিসেম্বরে সিলেটের বিভিন্ন লোকেশনে। টানা পাঁচ দিন ধরে শুটিং করা হয় পনেরো মিনিট দৈর্ঘ্যের এই সিনেমাটির। আলী নির্মাণের পেছনে রয়েছে নতুন এক প্রযোজনা প্রতিষ্ঠান ক্যাটালগ, যা পরিচালিত হচ্ছে বাংলাদেশ ও ফিলিপাইনের চারজন তরুণ নির্মাতার যৌথ উদ্যোগে। এই প্রতিষ্ঠান থেকেই আলী প্রথম প্রযোজনা হিসেবে জমা পড়ে কানে, আর সেখানেই করে বাজিমাত। এতক্ষণ সাথে ছিলাম আমি নুসরাত জাহান জেরিন। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।